আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সরকারি চাকরিজীবীদের যে বিশেষ সুবিধা সরকার ঘোষণা করেছে, সেই বিশেষ সুবিধা কিন্তু বাড়ানো হয়েছে। কি বাড়ানো হয়েছে তো প্রজ্ঞাপনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে এই বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা করেছিল, এটা 18ই জুলাই 2023 সালের প্রজ্ঞাপন। সেই প্রজ্ঞাপনটি কিন্তু তারা কাটছাট করে নতুন একটি প্রজ্ঞাপন দিয়েছে। সেই প্রজ্ঞাপনটি আপনাদেরকে আমি দেখাবো। তো সেটা বাড়িয়ে তারা যেটা করতেছে যে 1500 টাকা এবং পেনশনভোগীরা যারা ছিল 500 টাকা, সেটাকে বাড়িয়ে তারা 750 টাকা করেছে। আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বিশেষ বৈঠকে কিন্তু বাজেট অনুমোদিত হয়েছে, অর্থাৎ বাজেট পাশ হয়েছে। 1 জুলাই 2025 তারিখ থেকে এই বাজেট কার্যকর হবে। অর্থাৎ সরকার সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করেছে, মহার্ঘ ভাতা দেয়নি। 50% মহার্ঘ ভাতার দাবি ছিল। সরকার নাটক করে একটা মহার্ঘ ভাতার কমিটি করেছিল। সেই কমিটির কোনো তোয়াক্কাই নেই। সেই কমিটিতে কারা ছিল, তাদের কি কথাবার্তা ছিল, তাদের কি প্রস্তাব ছিল, সরকার কিছুই শুনে নাই। সরকার সরাসরি বিশেষ সুবিধা নামক একটি মূলা ঝুলায় দিয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। এক্ষেত্রে যেটা করা হয়েছে, এই প্রজ্ঞাপনটা যেটা করা হয়েছিল সেটা 1000 টাকা, ন্যূনতম 1000 টাকা। এখানে বলা হয়েছিল 1 থেকে 10 গ্রেড যারা আছে গ্রেডধারী তাদেরকে 10% এবং যারা অন্য অন্য গ্রেড আছে অর্থাৎ 11 থেকে 20 গ্রেড যারা আছে তাদেরকে 15% দেওয়া হয়েছিল। তো সেই অনুপাতে করলেও 1000 টাকা আসে না, এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। তো বিশেষ সুবিধার প্রজ্ঞাপন, একজন কর্মচারীর মোট বেতন বাড়বে 500 থেকে 2000 টাকা। আপনারা কিন্তু সকলেই জানেন যে আপনার যে বেসিক আছে সেই বেসিকটা যত পার্সেন্ট আপনাকে দিচ্ছে সেই পার্সেন্ট গুণন করলে কিন্তু 500 থেকে 1000 টাকার বেশি আপনার কিন্তু বেতন বাড়বে না। কিন্তু যারা সচিব আছে, সচিব মহোদয়, বিশেষ করে সচিব তারা মহোদয়, তারা বিশিষ্টজন, তাদের তো অবশ্যই কথা রাখতে হবে। তাদের কথা ছাড়া তো আসলে সরকার চলবে না, দেশও চলবে না। তো এই 7800 টাকা এবং 66,000 টাকা এদেরকে যদি 10% করা হয়, 10% দিবে, তাদের সর্বোচ্চ এখানে 7800 টাকা থেকে 6000 7000 টাকা পর্যন্ত তাদের বেতন বাড়তেছে। অর্থাৎ অথচ একজন চতুর্থ শ্রেণীর যে কর্মচারী আছে তার আসলে কয় টাকা বাড়তেছে আপনারা সকলেই জানেন। 20তম গ্রেড যে আছে 8250 টাকা, তার কয় টাকা বাড়তেছে আপনারা কিন্তু এটা কম বেশি সকলেই জানেন। আমি তারপরেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 8250 ইন্টু 15% যদি দেয়, এখনও পর্যন্ত প্রজ্ঞাপন ফাইনাল হয়নি, খুব শিগগির প্রজ্ঞাপন হয়ে যাবে। তো সেটা দিলে 1237 টাকা 50 পয়সা আপনারা অলরেডি হিসাব করে ফেলেছেন। তো যারা 16তম গ্রেড আছেন, 16তম গ্রেড যারা তৃতীয় শ্রেণী হিসেবে নিজেদেরকে দাবি করেন, আসলে ওই 16তম গ্রেড তারা ওনারাও আসলে চতুর্থতম গ্রেডেই বলা চলে, তৃতীয় গ্রেড বলে আসলে কিছু নাই। সরকার তাদেরকে চতুর্থ শ্রেণী গ্রেড বলেই মনে করে, তৃতীয় শ্রেণী যা একটা মূলায় ঝোলা রাখছে, এদের দিয়ে কোনো কাম কাজ হয় না। তো যাই হোক, তো আমি ধরলাম আসলে একজন কর্মচারী তার বেতন বাড়বে ১৩,৭৮০ টাকা। ১৩,৭৮০ ইন্টু ১৫% দিলে তার যেটা বেতন বাড়ার কথা ২,০৬৭ টাকা, অর্থাৎ ৫০০ থেকে ২,০০০ টাকার মতো বেতন কিন্তু এই সরকার বাড়াচ্ছে। সরকারি চাকরি আইন ২০১৮-১৫ ধারা ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসরকারি, স্বশাসিত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ, পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনগণ, পেনশনভোগী ব্যক্তিদের জন্য ১ জুলাই ২০২৫ তারিখ হতে বেতন গ্রেড ভেদে বেতন গ্রেড ১ এবং অন্যান্য ৯ পর্যন্ত ১০% এবং গ্রেড ১০ থেকে ২০ গ্রেড যারা আছে তারা ১৫% বিশেষ সুবিধা প্রদান করা হবে এবং এই চাকরিরতদের ক্ষেত্রে সর্বনিম্ন ১,৫০০ টাকা এবং পেনশনভোগী যারা আছে সর্বনিম্ন ৭৫০ টাকা হারে বিশেষ সুবিধা দিয়ে কিন্তু আজকে নতুন করে প্রজ্ঞাপন সংশোধন করা হয়েছে। এটা দাবি ছিল ৫০% মহার্ঘ ভাতা দাবি করার জন্য, সেই দাবি তো টোটালি গুড়ে বালি, সেটার কোনো বালাই নেই। সরকার একটা নাটক করলো, বিগত সরকারের মতো নাটক এ সরকারও করতেছে, জাস্ট কপি পেস্ট একটা প্রজ্ঞাপন ঝোলায় দিল এবং মহার্ঘ ভাতার জন্য তারা কমিটি করে দিল। তারপরে ওই যে ডক্টর মোখলেসুর রহমান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, উনি বড় বড় কথা বললেন যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এই সরকারি মহার্ঘ ভাতা দিচ্ছে, আর কোনো সরকার মহার্ঘ ভাতা দিন নাই। সামনে কি উনি কি নির্বাচনে দাঁড়াচ্ছে নাকি বুঝলাম না, মানে উনি এই ধরনের কথাবার্তা কেন বললেন? এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আশার বাণী শুনাইলেন, যেভাবে তিনি কথাবার্তা বলেন, মনে হচ্ছে তিনি সামনে যে ভোট হবে সেই নির্বাচনে উনি প্রার্থী হিসেবে দাঁড়াতে চান, এই ধরনের কথাবার্তা বলতেছেন। তো তিনি বললেন যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, মহার্ঘ ভাতার কমিটি আছে, সেই কমিটিতে উনিও আছে, কমিটির বৈঠক হয়ে গেছে, হ্যাঁ কমিটি সুপারিশ করতেছে, হ্যাঁ সর্বনিম্ন সর্বোচ্চ ৫০%। তো কিছুই হলো না, মহার্ঘ ভাতা তো দিলই না, ওই বিশেষ সুবিধা যেটা ছিল আগেও যে ছিল ৫% সেটাকে বাড়িয়ে ৫% আবার কেটে নিচ্ছে, সেই ৫% কেটে নিয়ে আপনাদেরকে এখন ১৫% বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তাও আবার এখানে যে হিসাবটা আমি দেখালাম সেখানে কিন্তু এই যে সর্বনিম্ন বেতন বৃদ্ধি ১৫০০ থেকে ১০০০ বাদ দিলে ১০০০ তো আগে বাদ, মোট বেতন বাড়বে মূলত ৫০০ টাকা। আগে যে ১০০০ টাকা দিছিল সে ১০০০ টাকা বাদ, এখন শুধু বাড়বে ৫০০ টাকা, আপনি বেতন পাবেন ৫০০ টাকা। তো এখানে যে জিনিস, কিছু কিছু জিনিসের প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই যে জিনিসটা হচ্ছে অবসরোত্তর ছুটিতে গেলে পাবেন, হ্যাঁ পাওয়া যাবে। পেনশনভোগীরা কত টাকা বাড়বে? পেনশনভোগীদের ক্ষেত্রে এখানে যারা 100% পেনশন পাচ্ছেন এবং সর্বনিম্ন ৭৫০ টাকা বাড়তেছে। সাময়িক বরখাস্ত যারা আছে তারা কি বাড়বে? হ্যাঁ তাদেরও বাড়বে। এবং বিশেষ সুবিধার প্রজ্ঞাপন পূর্বের ৫% প্রণোদনা বা কর্মচারী ১০০০ টাকা বাদ যাবে। এটা কিন্তু আগে আপনারা জানেন যে পূর্বের যে ৫% বা কর্মচারীদের সর্বনিম্ন ১০০০ টাকা যেটা বিশেষ সুবিধা আগে ছিল, বিগত সরকার দিয়ে গেছিল, সেটা বাদ যাচ্ছে। তো সেই অনুপাত করলে কিন্তু আপনার এই যে অরিজিনাল যে প্রজ্ঞাপন 3/6/2025 তারিখে যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল, আপনারা দেখতে পারতেছেন এই প্রজ্ঞাপনটা, আপনারা কম বেশি এই প্রজ্ঞাপন সম্পর্কে অবগত আছেন। তো এখানে যে জিনিসটা আছে ১০০০ টাকা বলেছিল এবং ন্যূনতম ৫০০ টাকা। তো আসলে হিসাব করলে কিন্তু ১০০০ টাকা বা ৫০০ টাকা আসলে কিছুই আসে না। তো সেইটাকে একটু সংশোধন করেছে, মানে জাস্ট তারা তো তড়িঘড়ি করে এই যে ইনি এই যে সই করেছেন, হ্যাঁ, দিলরুবা শাহিনা, উনি তড়িঘড়ি করে সই করে দিয়েছেন, পড়াশোনা কিছু করার দরকার নেই। আদৌ উনি পড়াশোনা করে সচিব হয়েছেন কিনা আমার সন্দেহ আছে। তো যাই হোক, সেসব কথা বলে আর লাভ নাই। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি ও এমপিওভুক্তদের ক্ষেত্রে আলাদা আলাদা আদেশ প্রস্তাব অনুমোদন করা হয়েছে। অর্থাৎ এই সকল বিভাগের জন্য আলাদা আলাদা একটা প্রজ্ঞাপন আসবে, হয়তো আজকেও আসতে পারে, এই সপ্তাহের ভিতরেও আসতে পারে। অর্থাৎ ১ জুলাইয়ের আগেই কিন্তু এটা স্পষ্টীকরণ করা হবে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু এটা কিন্তু জানানো হবে। এবং অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কিন্তু ১৯ তারিখ পর্যন্ত বিভিন্ন মতামত গ্রহণ করা হয়েছে। সেই মতামতগুলো কিন্তু সবাই কিন্তু মতামত দিয়েছে এখানে ৫০% মহার্ঘ ভাতা, সেটাকে তোয়াক্কা তো করেই নাই, মহার্ঘ ভাতা তো তারা দিবেই না। তারপরও তারা মহার্ঘ ভাতার বিষয়ে লাফালাফি করলো, বেশ কিছুদিন ধরে একটা নাটক করলো। তো এই মহার্ঘ ভাতা তো দিবে না, মহার্ঘ ভাতা না দিয়ে যেটা করলো সেটা হচ্ছে বিশেষ সুবিধা প্রদান করলো, আগের সরকারের বিশেষ সুবিধা। অর্থাৎ আগের সরকারের সব কিছুই কপি করে চলতেছে বর্তমান সরকার, তাদের নিজস্ব কোনো চিন্তাভাবনা, ক্রিয়েটিভিটি, নতুনত্ব কিছুই নাই, পুরাতন দিয়েই চলতেছে, ঘষা মাজা দিয়ে কোনো রকম কোনো রকম দিন পার করে চলে যাচ্ছে। আর আপনাদেরকে মূলত ২00-৩০০ টাকা বাড়ায় দিয়ে মূলত আপনাদেরকে একটু শান্ত করার চেষ্টা করতেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। তো যে জিনিসটা হচ্ছে এখন বর্তমানে আপনারা জানেন সচিবালয় কিন্তু অলরেডি আন্দোলন চলতেছে, যেটা একটা আইন করেছে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্য একটা আইন করেছে সরকার, সেটার বাতিলের জন্য আইন চলতেছে, বিশেষ সুবিধা বাতিলের জন্য আন্দোলন চলতেছে এবং মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু বেশ কিছুদিন ধরে আন্দোলন চলতেছে। গত শুক্রবারেও এ নিয়ে প্রেস ক্লাবের সামনে কিন্তু আন্দোলন করা হয়েছে। তো এটার জন্য কিন্তু সরকার কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা করতেছে না। এবং যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা কিছুটা বাড়িয়েছে বলতে আসলে জাস্ট এই প্রজ্ঞাপনটা চেঞ্জ করেছে, যে এইখানে বাড়িয়েছে, এই যে এইখানে ন্যূনতম ১০০০ টাকা ছিল সেখানে ১৫০০ টাকা করছে এবং ৫০০ টাকার জায়গায় ৭৫০ টাকা, অর্থাৎ ৫০০ টাকায় ২00-৩০০ টাকা হয়তো বাড়াইছে। এই ২00-৩০০ টাকা বাড়িয়ে তারা এখন লাফালাফি করতেছে যে হ্যাঁ আমরা বাড়িয়ে দিয়েছি, আমরা খুব ভালো সরকার, আমরা সকলকে দেখি বৈষম্যহীন সরকার যেটা বলে, হ্যাঁ তারা বলতেছে যে আমরা বৈষম্যহীন সরকার, সকলের কথা শুনতেছি। তো এই ছিল বর্তমান অবস্থা। এখন দেখা যাক এটার বিরুদ্ধে কি ধরনের অ্যাকশন সরকারি কর্মকর্তা কর্মচারীরা নেন, তারা কি এই দাবিটা মেনে নেন কিনা। তাদের যে দাবি ছিল ৫০% মহার্ঘ ভাতা, নবম পে স্কেল ঘোষণা, সেটার বিষয়ে কোনো ধরনের কোনো আপডেট নাই, সরকার এ বিষয়ে কোনো কিছু দিবে না। যেটা দেওয়া হলো সেটা হচ্ছে বিশেষ সুবিধা, আপনাকে বিশেষ সুবিধা বাড়িয়ে দেওয়া হলো ৫০০ টাকা বা ২০০ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।